আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ প্রতিবারের মতো আমরা অনেক ভালো আছি। আর এই তো চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। আর এই তো এখানে চলে এলাম মামানির বাসায়। আসার কোনো প্ল্যানই ছিল না। গত ভিডিওতে দেখছেন আদিয়ান খুবই অসুস্থ ছিল, অনেক বেশি বমি করতেছে বারবার। তারপর ওকে নিয়ে হসপিটালে যেতে হয়েছে। আর এর পরের দিন থেকে আমার আকসার বমি শুরু হয়ে গেছে। মানে কি একটা অবস্থার মধ্যে দিয়ে আমরা যাইতেছি, মানে কাউকে বলে বোঝাতে পারবো না। আর আকসা তো অনেক ছোটো, সব কিছু বলে উঠতে পারতেছে না। ও অনেক বেশি বমি করতেছে নাক মুখ দিয়ে। আর এর মধ্যেই মামানি বাসা অনেক আগে থেকে দাওয়াত ছিল, তাই যেতে চাই নাই। মামা জোরাজুরি করতেছেন চলে আসো, কিছু হবে না, আমরা দেখবো। তাই চলে গেলাম রিস্ক নিয়ে। আর এখানে গিয়ে অনেক বেশি বমি করতেছে। Thank you সবাইকে আকসাকে অনেক বেশি হেল্প করার জন্য বা আমাকে হেল্প করার জন্য। আর ওখান থেকে ইফতার খেয়ে চলে আসছি বাসায়। পরে মানে সারা রাত বমি করছে ও, ঘুমায়ও নাই ঠিক মতো, কিছু খাচ্ছেও না, সব টেনশনে ছিলাম। পরে আমরা ইমার্জেন্সিতে চলে গিয়েছি। আর এটা ছিল আমাদের ইফতারের ভিডিও। আমরা ইফতার করে ইমার্জেন্সিতে চলে যাবো আর কি। এখানে আমি কিছু রান্না করবো না, জাস্ট শর্টকাট কিছু রান্না করব। আর এই তো আমাদের শর্টকাট ইফতার। এখানে আমি আজকে কোকোনাট ওয়াটার খাবো, জুস খাবো না, কারণ আকসা আদিয়ানের বমি দেখা আমাদের দুজনের শরীরটা অনেক বেশি খারাপ করতেছে। তাই ভাবলাম যে একটু মানে কোকোনাট ওয়াটার খেলে শরীর ডিহাইড্রেট থেকে রক্ষা পাবে, হাইড্রেট থাকবে। আর এখানে আমি বুট বোনা করতেছি ডিফারেন্ট ওয়েতে, মানে গরুর মাংস দিয়ে বোনা করতেছি। আর এই তো এখানে আমি পেঁয়াজও বানাবো, পেঁয়াজের জন্য মানে কেটে কুটে রান্না করতেছি। ওইদিকে আকসা শরীরটা অনেক বেশি খারাপ, চিন্তায় আছি, মানে আমি যে কীভাবে রান্না করতেছি আমি নিজেও জানি না। আমি তাড়াহুড়া করে রান্না করতেছি কারণ আমাদেরকে ইমার্জেন্সিতে যেতে হবে, কয়েক ঘন্টা থাকবো তাও বুঝতে পারতেছি না। আমরা জিপিতে সকালে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম। আমাদের জিপির ডাক্তারই বলে দিয়েছে যে আকসাকে ইমার্জেন্সিতে যেতে হবে, কারণ ওর নেপিটা মানে ভরতেছে না, নেপি যেমনই আছে তেমনই। আর কি করব বুঝতেছি না। দিনাবুকে বলতেছি তাহলে আমরা ইফতার করেই যাই, কারণ কখন মানে আসবো কোনো ঠিক ঠিকানা নেই। ইমার্জেন্সিতে গেলে তো প্রায় দেখা যায় আট নয় ঘন্টা, আরও বেশিও লাগে অনেক। মানে আদিয়ানকে প্রথম যখন নিয়ে যাই তখন মেবি বারো ঘন্টা লেগেছে আমাদের, আর এখন কত ঘন্টা লাগবে জানি না। যেহেতু আমরা রোজা আছি, তার রোজাটা ভেঙে যায়। ওইদিকে আকসা মানে বারবার কান্নাকাটি করতেছে, বমিটা মানে হালকা বন্ধ হয়ে গেছে, হালকা না বলবো বন্ধ হয়ে গেছে, কিন্তু ও মানে প্রস্রাব করতেছে না। তারপরে ও অশান্তি করতেছে, কান্নাকাটি করতেছে, কিছু খাইতেছেও না। সব কিছু মিলিয়ে আমরা অনেক বেশি পেরেশানির মাঝে আছি, একটার পর একটা। ওইদিকে আদিয়ানের শরীরটা ফিট না, অনেক বেশি দুর্বল আছে ও, পেটে ব্যথা কোনোভাবেই কমতেছে না। আদিয়ানের জিবিতে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম, ডাক্তার বলেছে যে জাস্ট কালপোল অফ করে দিয়ে নরোফিনটা দিতে হবে।
এই আর কি, এই দেশে কাল পুরো নরমহীনের মধ্যেই দিয়ে যায়, কিছু করার নেই। আদিয়ান আর আকসা অসুস্থ হওয়ার জন্য আমরা দুজনই অসুস্থ হয়ে গেছি, মানে অবস্থা খারাপ। ওদের মুখের দিকে তাকাতে অনেক বেশি কষ্ট হইতেছে। এমনিতেই ওরা মানে আদিয়ান একটু দুর্বল, খাওয়া দিক দিয়ে হোক বা সব কিছুর দিক দিয়েও দুর্বল, কারণ ওর দাঁতের অপারেশন হওয়ার কারণে ও মানে পারফেক্টভাবে কিছু খেতে পারে না, কারণ ওর একটাও দাঁত নেই, এই জন্য ও অনেক বেশি দুর্বল। আকসা তো বুঝতে পারতেছে না, এখন অনেক ছোটো, ওগুলো বমি বারবার নিতে পারতেছে না, ও অনেক বেশি দুর্বল হয়ে গেছে। যাই হোক, আকসা একটু পানি খাইতেছে, এটা আমার কাছে মানে একটু স্যাটিসফাই লাগতেছে। অন্যদিকে আকসা আদিয়ান তো পানি খাইতেছে না, ওর জন্য একটু ভয় লাগতেছে। আর আপনারা যখন এই ভিডিওটা দেখবেন তখন তার আদিয়ান আকসা সুস্থ হয়ে গেছে, কারণ আমি ভিডিও এডিট করে রেখেছি, বাট আপলোড করব আমি এটা আমি পারতেছি না ব্যস্ততার কারণে। দেখা যাইতেছে যে মানে সবসময় দৌড়ের উপরে দিয়ে যাইতেছে, এই অবস্থা কি। আর এই তো সবার কাছে দোয়া প্রার্থী। আর এখানে আমি রান্না বান্না একটু একটু করে শেষ করে নিতেছি, কারণ আকসাকে বারবার মানে টেক কেয়ার করা হইতেছে। প্রবাস জীবন যে কত কষ্টে, যখন বাচ্চারা অসুস্থ হয় বা নিজেরা কখনো অসুস্থ হয় তখন এত বেশি অসহায় লাগে, কাউকে বলে প্রকাশ করার মতো না, এটা আর কি। তখন নিজে নিজে মানে রাত্রে কষ্ট পাই, কিছু করার নাই। আল্লাহকে বলি যে আমাকে বেশি করে ধৈর্য দেওয়ার জন্য, ইনশাআল্লাহ আরও বেশি ধৈর্য হয়ে যাবে। আর অনেক বেশি আমি ইমপ্রুভ করতে পারছি এই বিষয়টা নিয়ে। যখন আদিয়ান দেশে অসুস্থ হতো তখন তো আমি অনেক বেশি প্যানিক হয়ে যেতাম, মানে কেন হলো কেন হলো এই আর কি। অনেক অনেক বেশি স্ট্রং হয়েছি। ওই দিক দিয়ে রান্না করতে করতে দেখি যে অনেক বেশি শিলাবৃষ্টি হইতেছে, বাংলাদেশের মতো মনে হইতেছে যে এই কয়েকদিন আগে বাংলাদেশে শিলাবৃষ্টি হইছে সিলেটে, এখন দেখতেছি এখানে হইতেছে। আমি তো দৌড় দিয়ে মানে কিচেনের দরজা খুলে দেখতেছিলাম যে শিলাবৃষ্টিগুলা। আর এই তো ভালো লাগতেছে খারাপের মাঝে। গার্ডেনের দিক দিয়ে বেশ ভিউ আসতেছে না, তাই ভাবলাম যে একটু সামনের দিক দিয়ে যাই, দরজা দিয়ে খুলে দেখি। এখন দেখি আদিয়ানও দেখতেছে। আর আসতে আসতে দেখি শিলাবৃষ্টি শেষ হয়ে গেছে। এই হলো ইউকের ওয়েদার। আর একটা ইন্টারেস্টিং বিষয় বা মানে ভাগ্যের বিষয় বলতে পারেন, আমাদের বাসার সামনেই আমাদের মসজিদ, আর আমাদের একটু দূরে আরেকটি মসজিদ, মানে দুই মিনিট হেঁটে গেলে আরেকটা মসজিদ পাওয়া যায়। অনেক বেশি খুশি লাগে। আর আজান তো স্পষ্টভাবে আজান শোনা যায়, একটা ইউরোপ কান্ট্রির দেশে এভাবে আজান শোনা যায়, স্বপ্নের বিষয় লাগে। আজান শুনে আমরা আলহামদুলিল্লাহ ইফতার করতে পারি, এটা মানে অনেক খুশি লাগে। বাংলাদেশের মতো কখনো কখনো ফিল হয়। অনেক বক বক করা হলো, আপনারা হয়তো বিরক্ত হবেন, তার জন্য সরি, মানে একটু কথা বললে মনটা হালকা হয়। এখানে আমি ইফতার রেডি করে ফেলেছি, আমরা ইফতার খেয়ে চলে যাব ইমার্জেন্সিতে। আর আজকে গিয়েছিলাম ইমার্জেন্সিতে, আসা আসতে আসতে আমরা প্রায় চার পাঁচ ঘন্টা পরে আসছি আলহামদুলিল্লাহ, মানে অনেক তাড়াতাড়ি চলে আসছি। জানেন কি হয়েছে, যাওয়ার পর ওরা আমাদেরকে মানে কয়েক ঘন্টা বসিয়ে রাখা, জাস্ট বলেছে যে বাসায় গেলে এমনিতেই ঠিক হয়ে যাবে। আমার কথা হলো যদি নর্মাল তাহলে আমাদেরকে এত ঘন্টা রাখার কি দরকার ভাই, আমাদেরকে ছেড়ে দিলেই তো হয়। প্রথম তো চেক আপ করে, অনেকবার চেক আপ করা হয়, তাহলে এত ঘন্টা রাখার কি দরকার? আমরা চার পাঁচ ঘন্টা ছিলাম, তাও আকসা কান্নাকাটি করতেছে, বিরক্ত লাগতেছে, আমাদেরই বিরক্ত লাগতেছে। ও তো ছোটো মানুষ, ওর তো বিরক্ত লাগবেই। তো আমরা বাসায় চলে আসি। এখানে আকসা ওর আব্বুর সাথে আমাদের মানে সিলেটের একটা খেলা বলতে পারেন, ইটিমিটি খেলা, ওটা খেলতেছে, অনেক বেশি পছন্দ করে।
আর ও মানে হাসপাতাল থেকে আসার পরে অনেক সুস্থ, মানে ওকে আমি নরফেন দিতেছি আলহামদুলিল্লাহ। এই তো ছিল আজকের ভিডিও। ওকে, তাহলে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।